আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আমি নওরিন আফরোজ পিয়া।
একটি শোরুমে দূষিত কাপড়কে পাকিস্তানি কাপড় বলে চালিয়ে যাচ্ছে।
হায় রে বাঙালি, একসময় হাটে বাজারে হকারি করে কোনো কিছু বিক্রি করলে সেটা ধরা হতো কম দামি খ্যাতমাল।
আর্টস অফ পিয়ার মালিক নওরিন আফরোজ পিয়া। ভেজাল পণ্য রাখায় সেই শোরুমকে 50,000 টাকা জরিমানা করা হয়েছে।
আর আজ সোশ্যাল মিডিয়ায় কোনো নারী সেজে গুজে গেয়ে নেচে কিছু বিক্রয় করলে সেটা হয়ে যায় দামি পণ্য।
শুধু তাই নয়, সে শোরুমে মেয়াদ উত্তীর্ণ কিছু বেবি প্রোডাক্টও পাওয়া গেছে।
আমাদের মা বোনেরা আবার প্রতিযোগিতা করে কে আগে সেই অনলাইন অর্ডার দেবে।
বিএসটিআই অনুমোদন দেয়নি এমন কিছু প্রোডাক্টও সেখানে পাওয়া যায়, যার জন্য তাকে ভোক্তা অধিকার জরিমানা করেছে।
এভাবে সোশ্যাল মিডিয়ার দৌলতে নকল পণ্য হয়ে যাচ্ছে আসল, আর কিছু বেহাইয়া অনলাইন ব্যবসায়ী বানিয়ে ফেলছে টাকা আর পাহাড়।
দীর্ঘ 18 ঘন্টা আসলে জার্নি করে আমার পরিবারকে ছেড়ে এবং আমার জন্মভূমি সবকিছু ছেড়ে আমি বিদেশে পাড়ি দিই এবং হচ্ছে এটা ছিল 21 তারিখের রাতে আমার ফ্লাইট ছিল। তো যখন আসলে আমি আমার ট্রানজিটের পর যখন আমি নেদারল্যান্ডে আসলে ফ্লাইটে উঠি, তখন হচ্ছে আমার এই খবর নিউজটা আসে আমার কাছে যে আমার এখানে।